গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা, কেমন আছো? আশা করি সকলে অনেক ভালো আছে, সুস্থ আছে, আর আমিও ভালো আছি। চলে এলাম সকাল সকাল একটা নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা সারাদিন কি করি না করি সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো, তোমরা সঙ্গে থাকো। আজ হচ্ছে রবিবার, ঠিক আছে? উঠেছি একটু দেরি করে, সকাল সকাল তো বললাম ভিডিওর কথা, কিন্তু উঠেছি একটু দেরি করে, যেহেতু মেয়েরা আজকে ছুটি আছে, রান্না নেই, সেই কারণে। তো মেয়ে উঠেছে, আমি উঠেছি, বাইরের সমস্ত কাজ সেরে নিয়েছি। আর কি কি রান্না করব সমস্ত কিছু গুছিয়ে নিয়েছি। রান্না করব হচ্ছে বাঁধাকপি ভাজা, আর তোমাদের দাদাভাই বলে গেছিলো কক মুরগি আনতে, গোটা এনে আমাকে ছালিয়ে টালিয়ে পরিষ্কার করে রান্না করতে, তো সেটাই করব, ঠিক আছে? তো মুরগিটা এখনও ইয়ে করা হয়নি, পরিষ্কার করা হয়নি। আর বাঁধাকপি, মশলা ফসলা, আলু সমস্ত কিছু গুছিয়ে নিয়েছি, ঠিক আছে? তো চলো বন্ধুরা যাই, গিয়ে রান্নাটা বসাই, আর খাবো চা। মেয়ে আর আমি, মেয়ে উঠেছে, দুজনে মিলে চা খাবো, ঠিক আছে? চলো রান্নাটা বসাই, সব কিছু জোগাড় করে নিয়েছি, কোনো ঝামেলা নেই, টপাটপ গিয়ে রান্নাটা করে নেবো, ঠিক।
তো বন্ধুরা এই যে দেখো মাংসর আলুটা কেটে নিয়েছি, বাঁধাকপিটা সুন্দর করে কেটে কুটে একবারে আলু দিয়ে রেডি করে নিয়েছি। আর এই যে মশলা গুছিয়ে নিয়েছি, যেহেতু এর মধ্যে তো তোমার একটু জিরের গুঁড়ো লঙ্কার গুঁড়ো যাবে, কিন্তু টমেটোর কোনো জিনিস যাবে না, টক জিনিস, ঠিক আছে? আর ভাতটা বসিয়ে দিয়েছি, চলো এবার হচ্ছে মাংসটা ছাড়িয়ে রান্নাটা করবো, ঠিক আছে?
তো বন্ধুরা ভাত হয়ে গেছে, বাঁধাকপি ভাজা হয়ে গেছে। তোমাদের রান্নাটা শেয়ার করতে পারলাম না, কারণ হচ্ছে আমার ফোনটা তোমাদের দাদাভাই নিয়ে গেছে একটু দরকারের জন্য, ঠিক আছে? তো দিদির মেয়ের ফোন থেকে করছি, কিছু কিছু ওর জন্য করে নিচ্ছি, করে নিয়ে আমার ফোনে নিয়ে তারপরে রাত্রে এডিট করে ছাড়বো। তো সেই কারণে বাঁধাকপি ভাত এগুলো আমার হয়ে গেছে। আর এখানে দেখো আমি বসিয়েছি আলু ভেজে নিয়েছি, গোটা গরম মশলা তেজপাতা ফোড়ন দিয়ে, ঠিক আছে? দাঁড়াও তোমাদের দেখাচ্ছি। এখানে দেখো আলুটাকে আমি ভেজে নিয়েছি গোটা গরম মশলা তেজপাতা দিয়ে, ঠিক আছে? আর এই যে হচ্ছে মাংসটাকে মশলা টশলা দিয়ে সমস্ত কিছু দিয়ে মাখিয়ে রেখে দিয়েছি। আর এই হচ্ছে বাঁধাকপি ভাজা, আর নিচে ভাত আছে, বুঝেছো? তো এই কারণে হচ্ছে মানে নিজের ফোনটা কাছে নেই, তো সেই কারণে সব কিছু রান্নাটা তোমাদের সাথে শেয়ারও করতে পারছি না। যেটুক যেটুক পারছি সেটুক সেটুক তোমাদের সাথে শেয়ার করছি, ঠিক আছে? তো চলো মশলাটা মাখানো আছে দিয়ে দিই। এটাকে আবার প্রেশারে দিতে হবে, বুঝেছো? দেশি মুরগির মতন তো, সেই কারণে। চলো বন্ধুরা রান্না বান্না কমপ্লিট করলাম। এই যে ভাত, দেখো গরম গরম ভাত, আর এই হচ্ছে বাঁধাকপি ভাজা তোমাদের দেখিয়েছি, দেখো কেউ খায়নি এখনো। আর এই হচ্ছে এই যে মুরগির ঝোল, বুঝেছো? আসলে এই ফোনটা আমার না, তো অন্য লোকের ফোন থেকে করছি, ক্যামেরাটা অতটা ছবিটা পরিষ্কার আসছে না, তবু যতটা আসছে এই যে দেখো প্রেশার থেকে বার করে নিয়ে এরকমই রয়েছে যে থাকুক। আর কত জামা কাপড় ছিল সেগুলো মেলেছি। চলো এবার কটা বাসন আছে ধোবো।
গতকাল রাত্রে রুটি করেছি, রুটির সব গুঁড়োগুলো গ্যাসের উপর ভর্তি হয়ে গেছে। তো রাত্রিবেলা সেভাবে মানে ই করা হয়নি, পরিষ্কার করা হয়নি। তো ভাবলাম যে এখন একবারে পরিষ্কার করে নিই রান্না বান্না করে। তো সেই কারণে একদম এখন দেখো পরিষ্কার করে নিচ্ছি। তেল মশলা পড়ে পড়ে এর হাল খারাপ হয়ে গেছে। ওই আমাদের যে বান্ধবীর কথা বলি, ওর ছেলেটার আজকে পড়ে গিয়ে হাত ভেঙে গেছে খেলতে গিয়ে, নিয়ে হসপিটালে গেছে। তো ভেবেছিলাম আমিও যাব, কিন্তু রান্না বসানো ছিল সে কারণে যেতে পারলাম না। বিপদ কখনো বলে আসে না বলো, কি সমস্যা বলো। ঠাকুমাটা কি কান্নাকাটি করছে, বাচ্চা মানুষ তো সেই কারণে। চলো বন্ধুরা হয়ে গেছে মোছা, নিচটা একটু মুছে নিই, কমপ্লিট। তো বন্ধুরা এই যে ঘরটার মুছে একবারে সমস্ত কিছু, আর এই যে কটা বাসন ছিল ধুয়ে নিয়েছি। কলতলাটা এবার পরিষ্কার করে স্নান করে ঠাকুর দেবো, ঠিক আছে। বাসন ধোয়াটা তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, যেহেতু বারবার ফোনটা ওর কাছে আনতে হচ্ছে, তো সেই কারণে নিজের ফোন না থাকলে যা হয়, ঠিক আছে। চলো হয়ে গেছে ধোয়া, এবার স্নানটা করি, স্নান করে ঠাকুর দেবো। তোমাদের দাদা বললো আজকে তাড়াতাড়ি বাড়িতে আসবে, যেহেতু মাংস রান্না করেছি উনিই বললো আনতে। বাবুর এখনো পাত্তা নেই, কখন আসবে জানি না, দুটো ফোনই তো নিয়ে গেছে। যাই হোক যখন আসে আসুক গিয়ে। চলো আমি স্নানটা করে পুজো দিয়ে নিই। এখন বাজে তিনটে, আর পুজো টুজো দিয়ে নিয়েছি। পুজো দেওয়া তোমাদের সাথে শেয়ার করিনি কারণ ফোন ওর কাছে ছিল, তো সেই কারণে পুজো দিয়ে নিয়েছি, নিয়ে ভাত বেড়ে নিয়েছি। মেয়ের মেয়েরটা ছোটো মেয়ে খেয়ে নিয়েছে, আর আমারটা আমি বেড়েছি, বড় মেয়েরটাও বেড়েছি, ঠিক আছে। তো চলো এই যে, আর তরকারি তোমাদের দাদাভাইয়ের জন্য তুলে রেখে দিলাম, যে ফোন করলাম যে বাড়ি আসতো, বলছে দেরি হবে, তা আমি বললাম যে তাহলে ঘাটাঘাটি পড়বে, তরকারিটা তুলে রাখি। এটা তোমাদের দাদাভাইয়ের জন্য তুলে রেখে দিয়েছি। আর প্রেশারের মধ্যে যেটুখানি আছে দেখতে পারবো, এই যে এইটুখানি আমরা খাবো, ঠিক আছে। না বন্ধ করে দাও,
হ্যাঁ, তো চলো বন্ধুরা, অনেকটা বেলা হয়ে গেছে, খাওয়া দাওয়া করি, তোমরা সঙ্গে থাকো, ঠিক আছে? তো বন্ধুরা এখন বাজে সাড়ে ছটা, তোমাদের দাদাভাই এই এলো কাছ থেকে, স্নান টান করলো, আর আমি এখানে ভাত গরম করে দিলাম, ভাত তরকারি, ঠিক আছে? চলো খাওয়া দাওয়া করুক, তারপরে আমি একটু চা খাবো। নাও খাও।
চলো বন্ধুরা, চা হয়ে গেছে। আর দোকান দিয়ে নিয়ে এসেছি একটা হচ্ছে বেগুনি। আজ অনেক দিন ধরে একটু চপ খেতে ইচ্ছে করছে, তো বেগুনি দিয়ে খাবো। আলুর চপ, সিঙ্গারা এসব খাবো না, কেন ওগুলো খেলে না বেশি কষ্ট হয়, বুঝেছ? চলো খাওয়া দাওয়া করি।
সন্ধে হয়ে গেছে কখন, শুধু তোমাদের দাদাভাইকে ভাত দিলাম বলে ওর জন্য একটু মানে ভাত দিয়ে বসেছিলাম, ওর জন্য দেরি হয়ে গেল। তো বেগুনি নিয়ে এসেছে, দেখো বেগুনি পুরো চিমসে গেছে আর একদম ঠান্ডা হয়ে গেছে, ভালো লাগছে না খেতে। পয়সা দিয়ে নিয়ে এসেছি, ফেলে দেবো, ঠিক আছে? তো চলো বন্ধুরা খাওয়া দাওয়া করি। আর হচ্ছে গিয়ে আগামীকাল হচ্ছে সোমবার, আর তোমাদের দাদাভাই এসে বলল যে আমরা যাব কালকে, আগামীকাল যাব দক্ষিণেশ্বর ঘুরতে, ঠিক আছে? পুজো দিতে যাব। তো চলো চাটা খেয়ে নিই, তারপর আবার রান্নার দিকে যেতে হবে, কি রান্না বান্না করি।
তো বন্ধুরা অনেকক্ষণ পর আবার তোমাদের সামনে এলাম। এখন বাজে নটা, এখন বসাবো রান্না। আর রান্না করব বেশি কিছু ঝামেলা যাব না, করব আলু সিদ্ধ ভাত, ঠিক আছে? যেহেতু দুপুরে মাংস খাওয়া হয়েছে সেই কারণে এখন আলু সিদ্ধ ভাত করব, আর এটাই আর কি রাত্রে খাবো। আর উঠবো সকাল সকাল, যেহেতু আমাদের আগামীকাল সকাল সকাল একটু ভোরবেলায় বেরোবো দুজন, তো সেই কারণে সকাল সকাল উঠবো, তাড়াতাড়ি রান্নাবান্না করে খাওয়া দাওয়া করে শুয়ে পড়ি, ঠিক আছে? তো চলো বন্ধুরা, সারাদিন কি করলাম না করলাম সব কিছু তোমাদের সাথে শেয়ার করলাম। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, যদি ভালো লাগে তাহলে একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আর তোমরাও ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আগামীকাল আবার একটা নতুন ভিডিওর সঙ্গে। আজকের মতন সবাইকে টাটা।